পার্বত্য চট্টগ্রামে কুকি চিন ন্যাশনাল ফ্রন্ট বা কেএনএফ এই নামে একটা নতুন বিচ্ছিন্নতাবাদী সশস্ত্র সংগঠন আত্মপ্রকাশ করেছে। তাদের মহড়া চলছে নিয়মিত। বান্দরবনের বম জনগোষ্ঠীর কিছু লোক এটা গড়ে তুলেছে। গত এপ্রিলে এই সংগঠন আনুষ্ঠানিকভাবে আত্মপ্রকাশ করে। তারা রাঙামাটির বাঘাইছড়ি, বরকল, জুরাছড়ি, বিলাইছড়ি এবং বান্দরবনের রোয়াংছড়ি, রুমা, থানচি, লামা, আলীকদম উপজেলাগুলো মিলে একটা পৃথক রাষ্ট্রের দাবি করছে। তাদের সাংগঠনিক প্রধানের নাম নাথান বম। এই নাথান বম কোথায় লেখাপড়া করেছে জানেন? সারপ্রাইজ! ভাবেন কোথায় লেখাপড়া করেছে? আমার প্রিয় শিক্ষা প্রতিষ্ঠান, যেইখানে শুধু বিজ্ঞান চর্চা হয় এবং মঙ্গল শোভাযাত্রা করে অশুভকে তাড়ানো হয়, যারা বলে মাদ্রাসায় জঙ্গি উৎপাদন হয়। চারুকলার ছাত্র, বাংলাদেশের শত্রুদের মূর্তি তৈরি করে তারা মঙ্গল শোভাযাত্রা করে না, আর তারাই জন্ম দিল বাংলাদেশের রাষ্ট্রের এক শত্রুকে, যে বাংলাদেশ রাষ্ট্রের বিরুদ্ধে সশস্ত্র যুদ্ধ করছে। কি একটা অবস্থা, তাই না? চারুকলার কাছে মাদ্রাসা হচ্ছে জঙ্গি উৎপাদনের কারখানা, আর আমাদের চোখের সামনে তারা এক জলজ্জান্ত জঙ্গি উপহার দিল বাংলাদেশকে। এটার জবাব কি চারুকলার বিজ্ঞানীরা? তবে পার্বত্য চট্টগ্রামের সংঘাতের ইতিহাস জানতে হলে আমাদের একটু পিছনে ফিরে যেতে হবে, না হলে আমরা পুরো চিত্রটা বুঝতে পারবো না। পার্বত্য চট্টগ্রামের সমস্যার সাথে আবশ্যিকভাবে যুক্ত হয়ে আছে ভারত। কেন ভারত সেটাও আমাদেরকে বুঝতে হবে, ভারতের ইন্টারেস্ট কি সেটাও আমাদের বুঝতে হবে। ভারত ইস্যুটাকে না বুঝলে পার্বত্য চট্টগ্রাম সমস্যাকে বোঝা যাবে না। তাহলে কি সেই ইতিহাস, আসুন দেখি। পার্বত্য চট্টগ্রামে বারোটা ভিন্ন জাতিগত সংখ্যালঘু সম্প্রদায় বাস করে। এদের বেশিরভাগই ষোলো থেকে উনিশ শতকের মাঝামাঝি সময় বাইরে থেকে পার্বত্য চট্টগ্রামে এসে বসতি স্থাপন করে। সম্ভবত সবচেয়ে আগে আসে চাকমা সম্প্রদায় এবং সতেরো শতকের মধ্যে তারা চট্টগ্রামের সমতল ভূমি থেকে শুরু করে সমুদ্র তীরবর্তী এলাকায় বাস করতে থাকে। এই সময় স্থানীয় বাংলাভাষীদের সাথে জমি নিয়ে চাকমা সম্প্রদায়ের ঝামেলা লেগেই থাকত। একসময় চাকমারা সরে গিয়ে পাকাপাকিভাবে পাহাড়ে আশ্রয় নেয়। ব্রিটিশ আমলে পার্বত্য চট্টগ্রাম ছিল তিনটা বৃহৎ আঞ্চলিক শক্তির কেন্দ্রবিন্দু, মিলনস্থল, আরাকান, ত্রিপুরা আর বাংলা।
এই তিনটা বৃহৎ শক্তি এক এক সময় এই অঞ্চলের কর্তৃত্ব কিংবা শাসনভার গ্রহণ করেছেন। ফলে এই অঞ্চলে রাজনৈতিক এবং আইনগত কাঠামো নানা পরিবর্তনের মধ্যে দিয়ে গেছে, কিন্তু সেই পরিবর্তনগুলো একটা থিতু জায়গায় পৌঁছাতে পারেনি। এটা পার্বত্য চট্টগ্রামের একটা বড় সমস্যা। আঠারো শতকের শুরুতে মোগল প্রশাসন পার্বত্য চট্টগ্রামে কর ধার্য করে। সেই সময় কর আদায়ের জন্য পার্বত্য চট্টগ্রামে কর কালেক্ট করবে যারা, ট্যাক্স কালেক্টর, তাদের বসতি গড়ে ওঠে, যারা ছিল বাংলাভাষী এবং যারা স্থানীয়দের কাছ থেকে কর হিসাবে তুলা সংগ্রহ করে মোগল প্রশাসনের ভাণ্ডারে পৌঁছে দিত। পার্বত্য চট্টগ্রামে যখন ব্রিটিশ আধিপত্য প্রতিষ্ঠিত হয়, তখন সতেরোশো উননব্বই সালে ব্রিটিশরা তুলার বদলে নগদ অর্থে কর পরিশোধের আইন করে। আমরা জানি যে এই পণ্য থেকে টাকায় কর পরিশোধ করার যে আইন, সেটা অনেক সমস্যার জন্ম দেয় সারা ভারতেই। সেই সময় পার্বত্য চট্টগ্রামের অধিবাসীদের মুদ্রা ছিল না, তাই টাকা বা মুদ্রার কারবারি সেইখানে যেতে শুরু করে। সেই মুদ্রার কারবারিরা ছিল বাঙালি, তারা যে পার্বত্য চট্টগ্রামে বসতি স্থাপন করতে থাকে। আমাদের বাম প্রগতিশীলরা বলে জিয়া নাকি বাঙালিদের পাহাড়ে নিয়ে গেছে। ব্রিটিশ আমলের শুরু থেকেই পাহাড়িদের প্রচলিত রাজনৈতিক ব্যবস্থা একটা ভাঙন শুরু হয়, রাজনৈতিক অস্থিরতা দেখা দেয় এবং এই সময়ে পাহাড়িরা ব্রিটিশদের বিরুদ্ধে সশস্ত্র সংঘাতে লিপ্ত হয়। আমি বিস্তারিত গেলাম না। ব্রিটিশরা সেই কারণে তখন থেকেই পার্বত্য চট্টগ্রামকে সামরিক ব্যবস্থায় নিয়ন্ত্রণ করতে থাকে। আঠারোশো সত্তর সালে পার্বত্য চট্টগ্রামে প্রতি ছিয়াশি জন অধিবাসীর বিপরীতে একজন সামরিক সদস্য মোতায়েন ছিল, অনেক বড় সংখ্যা। আমি এই ইতিহাসের বিস্তারিত আর গেলাম না, কিন্তু এটা উল্লেখ করলাম এই কারণেই যে পার্বত্য চট্টগ্রামের সমস্যা অনেক জটিল এবং এর দীর্ঘ সামাজিক এবং রাজনৈতিক পরিপ্রেক্ষিত আছে। কিন্তু ভারতের ভূমিকা কি, আসেন সেটা আমরা দেখি। ভারত মনে করত পার্বত্য চট্টগ্রামে নাগা এবং মিজো বিদ্রোহীরা লুকিয়ে আছে, তারা পাকিস্তানের আইএসআই এর সাথে কাজ করে ইন্ডিয়ার বিরুদ্ধে। তো নেহেরু একটা পাল্টা ব্যবস্থা নেয়। পাল্টা ব্যবস্থাটা কি? পাল্টা ব্যবস্থা হচ্ছে পূর্ব পাকিস্তানকে, মানে আজকের বাংলাদেশকে, পাকিস্তানের মূল রাজনৈতিক অংশ থেকে বিচ্ছিন্ন করার কর্মসূচি নেয় এবং এটা নিয়ে কাজ করার জন্য রকে দায়িত্ব দেওয়া হয়। এইটা আমার বানানো কথা না, রয়ের সাবেক কর্মকর্তা বি রমন এটা লিখে গেছেন।
ইন্দিরা গান্ধী সরাসরি পূর্ব পাকিস্তানের বাংলাভাষীদের পাকিস্তান থেকে বিচ্ছিন্ন করে বাংলাদেশ নামের একটা পৃথক রাষ্ট্র প্রতিষ্ঠার ব্যাপারে ভারতের সহায়তার ব্যাপারে সিদ্ধান্ত নেন। ইন্ডিয়ার তরফ থেকে বাংলাদেশের মুক্তিযুদ্ধে সংশ্লিষ্ট হওয়ার একটা বড় কারণ ছিল একটা বিশেষ বাহিনীকে পার্বত্য চট্টগ্রাম দিয়ে অপারেশনে পাঠানো। এই বাহিনীর নাম ছিল স্পেশাল ফ্রন্টিয়ার ফোর্স। জেনারেল উবান ছিলেন এই ফোর্সের প্রথম ইন্সপেক্টর জেনারেল। উনিশশো বাষট্টি সালের শেষ দিকে এই ফোর্স গড়ে উঠেছিল। একাত্তর সালে এই জেনারেল উবানই স্পেশাল ফ্রন্টিয়ার ফোর্সের যে প্রথম ইন্সপেক্টর, এই জেনারেল উবান, তিনিই ছিলেন মুজিব বাহিনীর প্রশিক্ষক। আর মুজিব বাহিনী কি ছিল জানেন তো? ছাত্রলীগ, যুবলীগ আর আওয়ামী লীগের যৌথ গেরিলা বাহিনী। এরা কিন্তু যুদ্ধ করেনি, আর আজকে তারা মুক্তিযুদ্ধের সিপাহ সালার হয়ে গেছে। শুধু তাই না, জেনারেল উবান ছিল রক্ষী বাহিনীর প্রশিক্ষক এবং জেনারেল উবান ছিল রয়ের লোক। এখন তাহলে প্রশ্ন করতে পারেন, মুক্তিযুদ্ধটা তাহলে করছে কে? করছে পুলিশ, ইপিআর আর ইস্ট বেঙ্গল রেজিমেন্ট দিয়ে তৈরি সেক্টরগুলো। মুক্তিযুদ্ধের শেষ দিকে পার্বত্য চট্টগ্রামে চূড়ান্ত অপারেশনের সময় মুজিব বাহিনী এবং স্পেশাল ফ্রন্টিয়ার ফোর্স ঢোকে এবং এই ফোর্সের দায়িত্ব ছিল পার্বত্য চট্টগ্রামে ভারত নিয়ন্ত্রিত মিজোরাম এবং নাগাল্যান্ডের যে স্বাধীনতা সংগ্রামী আছে তাদের খুঁজে বের করা এবং নিশ্চিহ্ন করা। এখানেই শেষ না। এই যে স্পেশাল ফ্রন্টিয়ার ফোর্স, এটার সাথে মুজিব বাহিনীর পার্বত্য চট্টগ্রাম দিয়ে অভিযান শুরু হয় নভেম্বরের শেষে। তারা ইন্ডিয়ার ত্রিপুরা থেকে পার্বত্য চট্টগ্রামের পানছড়িতে প্রবেশ করে। এক ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে, একদল চাকমা তাদের অভ্যর্থনা জানাতে যায় এবং এই অভ্যর্থনার জন্য তারা সাথে একটা খাসি এনেছিল। আর মুজিব বাহিনী খাসিটা নেয়, কিন্তু অভ্যর্থনাকারী সবাইকে হত্যা করে। শুধু তাই না, তারপরে তারা পানছড়ির পাহাড়ি গ্রামগুলোতে হামলা শুরু করে, বাড়িঘরে লুটপাট চালায়, আগুন লাগিয়ে দেয় এবং যাদের সামনে পায় তাকেই হত্যা করে, মেয়েদের ধর্ষণ করে। তাদের হামলায় সেদিন পানছড়িতে বত্রিশ জন নিহত হয়, গণহত্যা। পানছড়ি থেকে খাগড়াছড়ি যাওয়ার পথে তারা একশো ছিয়াত্তরটা বাড়িঘর পুড়িয়ে দেয়। চোদ্দই ডিসেম্বরে বিজয় দিবসের মাত্র দুই দিন আগে তারা বাইশ জনকে হত্যা করে। এই ছিল আওয়ামী লীগের মুজিব বাহিনীর মুক্তিযুদ্ধ, এটাই তাদের কন্ট্রিবিউশন। আমাদেরকে বলা হয়েছিল বাহাত্তরের বারোই মার্চ ভারতীয় সেনাবাহিনী বাংলাদেশ থেকে চলে যায়। কথাটা একদম মিথ্যা কথা। বাহাত্তর সালের জুলাই পর্যন্ত একটা ব্রিগেড পার্বত্য চট্টগ্রামে ছিল এবং সেই কথাটা আমাদেরকে জানানো হয়নি, লুকানো হয়েছিল। আমি আর সেই ইতিহাসে গেলাম না। এখন আমাদের জানতে হবে পার্বত্য চট্টগ্রামে ইন্ডিয়ার পরিকল্পনা কি। আমরা জানি ইন্ডিয়ার একটা দুর্বল জায়গা আছে না, চিকেন নেক বলে, যেটা দখল নিতে পারলে সেভেন সিস্টার আলাদা করে দেওয়া যাবে। ইন্ডিয়া সেটা নিয়ে সবসময় প্যারার মধ্যে থাকে। আমাদেরও একটা উইক জায়গা আছে কিন্তু, সেটা হচ্ছে ফেনী, যা আমাদের বাংলাদেশের মূল ভূখণ্ডের সাথে পার্বত্য চট্টগ্রামকে যুক্ত করেছে।
ওই জায়গা দিয়ে যদি পার্বত্য চট্টগ্রামকে আলাদা করে দিতে পারে ইন্ডিয়া, তাহলে চিকেন নেক নিয়ে তার না ভাবলেও চলবে, সে মুফতে একটা সমুদ্র বন্দর পেয়ে যাবে। তাই সে পার্বত্য চট্টগ্রামের সব বিচ্ছিন্নতাবাদীদের অকাতরে সাপোর্ট দেয়, ইনক্লুডিং এই নতুন কেএনএফ কেও। এবার আসেন কেএনএফ কে নিয়ে আলাপ করি, তারা কিভাবে ইন্ডিয়ার সাহায্য পায়। কেএনএফ রাঙামাটি এবং বান্দরবন অঞ্চলে ছয়টা ট্রাইবের প্রতিনিধিত্ব করে, তার মানে বারোটা ট্রাইব আমরা আগে বলেছিলাম, তার মধ্যে ছয়টা। সেগুলো হলো বম, পাংখোয়া, লুসাই, খিয়াং, ম্রো এবং খুমি। বাকি থাকলো কারা? মূল দুইটা বড় ট্রাইব, চাকমা এবং মারমারা। এরাই পাহাড়ি জনগোষ্ঠীর মধ্যে সংখ্যাগরিষ্ঠ। কেএনএফ এই চাকমা এবং মারমাদের বিরোধী, কারণ তারা মনে করে চাকমা আর মারমারা তাদের শোষণ করছে। বুঝেন এইবার, এই জন্যে এরা শান্তি বাহিনীর উপরে চড়াও হয়। আর আমাদের সমতলের বাঙালিদের কেউ কেউ কেএনএফকে তখন বন্ধু ভাবে, তখন ভাবে ওরে বাবা, এদের সাথে তো দেখি শান্তি বাহিনীর লড়াই চলতেছে, এরা শান্তি বাহিনীর বিরোধী, তার মানে আমাদের বন্ধু। কুকি হচ্ছে তাদের ভাষার নাম। এই কুকি ভাষাকে কুকি, কুকি চিন অথবা কুকি নাগা বলেও ডাকা হয়। এই যে ভাষাভাষী, এই ভাষাভাষী বাংলাদেশ ছাড়াও আসামে আছে, বার্মায় আছে। বার্মায় এদেরকে বলা হয় চীন জনগোষ্ঠী বলে, চীন, চয়হস্যি আর দন্তের ন, ওখান থেকে এসছে কোচিন। অনেক জায়গায় এদের নাগা জনগোষ্ঠী বলে। খেয়াল করলে দেখবেন এরা শুধু বাংলাদেশেই নাই, বরং বাংলাদেশে এদের জনগোষ্ঠীর একাংশ আছে, বেশি আছে ইন্ডিয়াতে। এরা দুই হাজার আট সাল থেকে ইন্ডিয়ার বিরুদ্ধে সশস্ত্র যুদ্ধ করত। দুই হাজার পনেরো সালে এদের সাথে মোদির একটা চুক্তি হয় আর বোঝাপড়া হয়। তারপরে মোদি এদেরকে বাংলাদেশের বিরুদ্ধে ব্যবহারের জন্য অস্ত্র এবং ট্রেনিং দেওয়া শুরু করে, আর তাদের অপারেশনের কাজ তারা শুরু করেছে এখন। এখন হাসিনা কি করতেছে? হাসিনা একদিকে এদের বিরুদ্ধে অভিযান চালানোর নির্দেশ দিছে, আর একদিকে এদেরকে দিয়ে জঙ্গি কাহিনী সাজাচ্ছে, মানে ঘর পোড়ার মধ্যে আলু পোড়া খাইতেছে আর কি। যেহেতু তারা শান্তি বাহিনীর বিরুদ্ধে, তাই এদের মধ্যে এজেন্সি ঢুকায় মাখায় ফেলছে ঘটনাটা। এর মধ্যে জঙ্গি প্রশিক্ষণের ঘটনা ঢুকাইছে, আবার সেই একই কাহিনী করে আবার তার ক্ষমতা দীর্ঘায়িত করার কৌশল নিচ্ছে। এই বেকুব বুঝেও না যে পশ্চিম ওয়ার অন টেররের সেই পুরনো পলিসি থেকে সরে আসছে। দেখেন কেএনএফ এর যত ফেসবুক পেজ বাংলাদেশ থেকে চালানো, এইসব এজেন্সি চালাচ্ছে, মানে সাপের লেজ দিয়ে কান চুলকাচ্ছে। সাপের সাথে ডিল করতে হয় সাপের মতোই। হাসিনা সরকার বিরোধীদেরকে রাষ্ট্রদ্রোহী বলে, আর যারা রাষ্ট্রদ্রোহী তাদের এজেন্সি দিয়ে ভিডিও করায়, ফেসবুক পেজ খোলে, আবার সেই ফেসবুক পেজ ফেসবুক রাখেও। আরে ফেসবুকের যে কমিউনিটি স্ট্যান্ডার্ড, তাতে তো কোনো সশস্ত্র জঙ্গি গোষ্ঠীর ফেসবুক পেজ থাকতেই পারে না। তাহলে বুঝছেন তো কারা এই সংগঠনের পিছনে? ইন্ডিয়ান ফেসবুক এদের পেজ কেন সরায় না?
যাই হোক, এখন এই সমস্যা, এই কেএনএফ, এদেরকে আমরা কিভাবে ডিল করব, এই আলোচনাটা একটু দীর্ঘ, একদিনে শেষ হবে না, আমি পরে আরেকদিন আলোচনা করব। কিন্তু আজকে এইটার একটা ভূমিকা আমি করে রাখি। দেখেন, বাংলাদেশের হিন্দুরা মনে করে মুসলমানরা তাদের কুপায়, মুসলমানেরা মনে করে হাসিনা ধর্ম পালন করতে দেয় না, চাকমারা মনে করে বাঙালিরা তাদের কুপায়, কুকিরা মনে করে তাদের চাকমারা কুপায়। সমস্যা বুঝতে পারছেন তো কত জটিল? সমস্যার সব কোয়া কিন্তু এক জায়গায়। সমস্যাটা কোথায়? সমস্যা হইতেছে রাষ্ট্র গঠনের। আমাগো বেশি বুদ্ধি আর কম আক্কেলের নেতারা একটা ঠিকঠাক রাষ্ট্র কেমনে গড়তে হয় সেটা বুঝে নাই। একটা সাম্যের ইনসাফের রাষ্ট্র গড়লে, সকলের সম অধিকার প্রতিষ্ঠা করলে, কাউকে বঞ্চিত না করে সব সমস্যার ন্যায্য সমাধান সম্ভব। কুকি ভাই বোনদের যারা অস্ত্র হাতে নেন নাই তাদের বলি, যারা অস্ত্র হাতে নিছে তাদের বুঝান, ইন্ডিয়ান স্বার্থ রক্ষা করতে গিয়ে জীবন নষ্ট করার দরকার নাই। আগামীর রাষ্ট্রে আমরা সকল বঞ্চনার সমাধান করব। আর গোয়েন্দা সংস্থারে বলবো, এদের নিয়ে খেলেন না, বন্ধ করেন এইসব। আর যারা অস্ত্র নিছেন তাদের বলবো, এই অসম্ভব যুদ্ধে লিপ্ত হইয়েন না। এই যুদ্ধে জিততে তো পারবেনই না, অসংখ্য যুবকের জীবন নষ্ট হবে। বঞ্চনার অবসান যদি আপনার লক্ষ্য হয়, তাহলে অস্ত্র সেই রাস্তা না। আমাদের সাথে গণতন্ত্রের লড়াইয়ে যোগ দেন। আমরাও অসংখ্য মানুষ দেশান্তরী, আমাদের দেশকে ফ্যাসিস্ট শাসন মুক্ত করার স্বপ্ন দেখি। আমাদের সহযোদ্ধারাও কাতারে কাতারে জীবন দিচ্ছে। অস্ত্র ছাড়া গণতান্ত্রিক পথে লড়াই করেন, স্বাগত জানাবো। কিন্তু আমার রাষ্ট্রের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলে এটা মনে রাখবেন, আপনাদের ক্ষমা নাই। রাষ্ট্রের শত্রুর বিরুদ্ধে আমরা এক শিলা হয়ে লড়াই করব। বাংলাদেশের ভূমির প্রত্যেক ধূলিকণার উপরে জনগণের সার্বভৌম কর্তৃত্ব নিশ্চিত করব। তাই সাবধান।